শিলচর শহর সংলগ্ন এনআইটি মধুটিলা এলাকায় বিশুদ্ধ পানীয় জলের হাহাকার পরিস্থিতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিটি বাড়িতে 55 লিটার জল পৌঁছে দেবার কথা বললেও শিলচর এনআইটি সংলগ্ন মধুটিলা গ্রামে এই জল তাদের শুধু স্বপ্ন। গ্রামটিতে রয়েছে প্রায় 200টি পরিবার, আর পরিবারের প্রত্যেক সদস্য পানীয় জলের জন্য হাহাকার করছেন। এলাকার প্রতিটি জলের উৎস নদী, নালা, পুকুর, কুয়া সব শুকিয়ে গেছে। জলের উৎস হিসাবে সরকারিভাবে যে কুয়াগুলো খনন করা হয়েছিল সেগুলোতেও নেই জল। ফলে পানীয় জল সংগ্রহে মহিলাদের যেতে হচ্ছে দূরের হাওরে বা বিলে। মধ্যরাতে উঠেও জল সংগ্রহ করতে পারছেন না গ্রামবাসীরা। 2004 সালে একটি প্রকল্প এসেছিল, কিছুটা কাজও হয়েছিল, কিন্তু সম্পূর্ণ না হওয়ায় জলের সমস্যা যা ছিল তা রয়ে গেছে। প্রাক্তন সাংসদ রাজদীপ রায়, প্রাক্তন ডেপুটি স্পিকার সোনাইর, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু, বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় সহ বিভিন্ন জনের কাছে বারবার বলা সত্ত্বেও তাদের দাবি পূরণ হচ্ছে না। বর্ষায় জলে তাদের ঘরবাড়ি ডুবিয়ে যাওয়ার আতঙ্ক আর এই মরশুমে জল না পাওয়ার আতঙ্কে দিশেহারা গ্রামবাসীরা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গ্রামবাসীরা সরকারের কাছে দাবি রাখে অতি সত্বর তাদেরকে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তাই না? অসুবিধা, স্যার, আমরা তো একটু জলের লাগি অসুবিধা, আমরা একটু কিছু লাইন করেন আপনারা। কৌশিক রায়।
তো জলের লাগি বেজান দিকদারি আছে। সকালে 6টার সময় উঠিয়া যাই তো কুয়াত জল পাই, আর না তা পাই না। সারাদিন নদীর জল খাই। আর একটা আপনারা কইন কৌশিক রায়রে, আমরা পিএইচই দিব।
আমরা কৌশিক রায়ের আগে এমএলএ থাকাকালীন আমরা গেছি লক্ষ্মীপুর। তাইন কইতে ঠিক আছে, রাস্তার কাজটা করাইমু, স্যাংশন করাই দিমু, ঠিক আছে। এখন তো তাইন পিএইচই, এখন তো মন্ত্রী হয়ে গেছে। এখন দয়া আমরা তো তাইন অনুরোধ করি আর আপনারাও করি, আর যদি পারেন তো স্যার পারবা তো আমরা রাস্তার আর পিএইচইর একটা ব্যবস্থা করে দিলে আমরা বড় উপকৃত হইলাম। জলের লাগি তো আমাদের গ্রামে খুবই অসুবিধা হয়। ভোর 4টা হইতে 5টার সময় উঠিয়া দুই চারটা কুয়া আছে, দুইটা হইতে তিনটা রিংওয়েল আছে, কুয়ার মতো রিংওয়েল আছে, দুই তিনটা গাত আছে। সবে যাইয়া খাওয়ার জলটা কোনো রকম সঞ্চয় করিয়া আনে। এরপর তো বিকাল দিকে 11-12টা পরে তার জল নাই। গাত আছে, ওই গাত থাকি জলটা তুলিয়া, নদী আছে, নদী থাকি জল লইয়া এরকম স্নান ওয়ান করি, গরুরে খাওয়াই, নিজেও স্নান ওয়ান করিয়া চলি সবে। আমরা তো আগেও কত কয়েকবার এমএলএ আমরা সোনাইয়ের, আগে তো সোনাইয়ের এমএলএ আসলা, সোনাইয়ের এমএলএ কইছি, তাইন কই করে দিমু, করে দিমু, পিএইচই করে দিমু, না কোনো অ্যাকশন নিছইন না। কোনো রাজদীপের লাগি, রাজদীপ এমপি, তাইন আমরা গেছিলাম রাস্তার লাগি, তিন চারবার আমরা গ্রামে মর মরবি 10-5 জন মিলিয়া গেছি, তাই বলছে, "ঠিক আছে, দরখাস্ত দেও।" পরবার দরখাস্ত দিলাম, পরে কোন না এখন আর হইতো না সামনে। কিন্তু রাস্তারও এরকম অসুবিধা, ফ্লাড হইলে আমরা আসা যাওয়ার খুবই অসুবিধা হয়। নৌকা ছাড়া তো আমরা কোনো গতিও নাই, চতুর্দিকে জল হয়ে যায়, আমরা সামনে একদম কোনো উপায় নাই, একমাত্র নৌকা ছাড়া চলাফেরা করি, দ্বীপের মতো হয়ে যায় এটা। কেউ তো আমরা কোনো রকম অ্যাকশন লই না, ইয়ার মানুষ আসেন কি না। একটা কুয়া, কিন্তু 6 মাস জল থাকে তো 6 মাস নাই। হ্যাঁ, করছি। তারা কই জলের লাগি করছি, কইছে পিএইচই দিলাইমু, কিন্তু তো করিয়া দেন না। নরেন্দ্র মোদী কইছেন জলের সুবিধা হইব, 55 লিটার, কই 55, 25 লিটারও পাওয়া যায় না। জল নাই তো কই থেকে পাইব?
আপনার গ্রামের নাম?
মধুটিলা বস্তি।
কতটা পরিবার আছে?
150, 200 পরিবার।
মানুষ?
1000 হইতে 800।
পিএইচইর লাগি ডিমান্ড দিবানি আপনারা?
হ্যাঁ, যদি হয়তো ঠিক ভালোই আছে স্যার। দেখুন, আমরা ডিমান্ড কতবার করছি, এখনো করবো, হইলে তার কি আর কি সুবিধা।
স্যার, আমরা তো জলের খুব অসুবিধা, জল পাই না। হ্যাঁ, সকালে 4টার সময় উঠলে একটু জল পাই, তারপরে জল নাই। নদী থেকে জল আনিয়া আমরা জল গরু বাছুর খাওয়াই, স্নান করি, এই কোনো আমরা করি। রাস্তাঘাট তো কোনো ঠিক নাই, আমরা খুব অসুবিধা জলের লাগিয়া, জল তো পাই না। হ্যাঁ, রাস্তাও দিক আমরা খুব দিকদারি, ফ্লাড হইলে সব রাস্তা রাস্তা সব ডুবি যায়, আমরা খুব কষ্ট হয়ে থাকি। আর জল তো একদম নাই। সকালে 4টার সময় উঠলে একটু পাইমু, নাইলে তারপরে আর জল নাই। নদী থেকে আমরা জল আনি, আমরা স্নান করি, আর না হইলে খাইতেও পারি। অন জল নাই তো আমরা কিতা করতাম? জল নাই, একটু একটু জল আছে, শুকনা, জল তো নাই। পিএইচই গাওয়া হয়। কইমু? পিএইচই তো আছে, পিএইচই লাগে কোনো কিচ্ছু নাই।